আন্তর্জাতিক মাদক বিরোধী ও মাদক পাচার বিরোধী দিবস উপলক্ষে আজকে আমরা দীপ নেশামুক্তি পুনর্বাসন কেন্দ্র, যা আমাদের কুলাই অবস্থিত, এই জায়গায় আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পিংয়ের আয়োজন করেছি, আলোচনা সভার, যে নেশা থেকে দূরে কিভাবে থাকা যায়।
এখানে বাড়ি,
এবং তার মধ্যে আমাদের রয়েছেন ডক্টর তৃষ্ণা দেববর্মা, মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর, এবং আমাদের আমবাসা পুলিশ স্টেশনের officer in charge mister Gurupada Debnath.
এখানে থাকেন। counselling হয়, আলাদা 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 Counselling
তে নেশা করিয়া কি কি সমস্যা হয়? তো নেশার কারণে মানুষের মানসিকভাবে, শারীরিকভাবে নানান রকম রোগ, নানান রকম অসুবিধা হয়, পারিবারিক সমস্যা, নিজের শারীরিক সমস্যা।
কালকে আমার একটা প্রোগ্রাম রয়েছে, টাইম টেবিল
ওই ক্ষেত্রে নেশা করতে করতে একদিন একদিন করিয়া মানুষ মৃত্যুর দিকে যায়। ওই ক্ষেত্রে নেশা ছাড়িয়া কীভাবে থাকা যায় এবং আমরা যে নেশামুক্তি কেন্দ্রে নেশা করলে মানুষের কী হয়, ওই ক্ষেত্রে আমরা নেশামুক্তি কেন্দ্র ও পুনর্বাসন কেন্দ্র চালাই।
স্কুল টাইমে
ওই ক্ষেত্রে যারা আজকে ডেটে নেশা করে, বাইরে যারা নেশা ছাড়তে পারে না, তাদের ক্ষেত্রে আমরা ওইটাও বলবো যে তারা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা করুক এবং ভালো ডক্টর, ভালো কাউন্সিলরের সাথে যোগাযোগ করে যে নেশা কীভাবে ছাড়া যায় এটা প্রস্তুতি নোক। এবং পাচার বিরোধী, ওই ক্ষেত্রে যদি আমাদের সমাজের আশেপাশে কোনো নেশাজনিত কোনো সমস্যা দেখা যায় কিংবা কেউ নেশা পাচার করছে, বিক্রি করছে, ওইগুলো আমাদের পুলিশ প্রশাসন আছে, তাদের সাথে যোগাযোগ করা এবং তাদের সঙ্গে যোগাযোগ করে ওই পাচারটা রুখে দাঁড়ানো।
International Anti Drug Abuse Day আজকে। তো আজকের এই যে ইন্টারন্যাশনাল ডে, এরকম তোমরা প্রায় রোজই পাচ্ছ, প্রায় কি আজকাল প্রায় সবকটা দিনকেই একটা না একটা কিছু করে দেওয়া হয়েছে।
Morning everybody. এই মঞ্চে উপস্থিত সব সজ্জন মণ্ডলীকে আমার নমস্কার, এবং স্পেশালি রাজদীপ যে আমাকে আজকে ইনভাইট করেছে এই প্রোগ্রামে আসার জন্য। সে একটা সুন্দর একটা ফাউন্ডেশন চালাচ্ছে নেশার বিরুদ্ধে। সে ফাউন্ডেশন চালানোর জন্য এবং সুন্দরভাবে চালানোর জন্য ওকে আমি অভিনন্দন জানাচ্ছি। অ্যাকচুয়ালি এখন আমার বয়স ফোরটি প্লাস। আমি ক্লাস টুয়েলভ অবধি, মানে আঠারো বছর অবধি স্কুলে ছিলাম, তারপর আবার তিন বছর কলেজ, মানে একুশ বছর। এই টোয়েন্টি ওয়ান ইয়ার্স এজে আমি কোনোদিন এই ড্রাগ শব্দটা আমি মানে শুনতে পাইনি, আমার কানে আসেনি। শুনতে পেরেছি এই ড্রাগ শব্দটা অনলি ফর মেডিসিন। মানে আমাদের কোনো যদি আমরা জ্বর হয় আমরা একটা ওষুধ খাই, আমাদের সর্দি হলে একটা ওষুধ খাই, বা কেউ যদি হাত কাটা যায় তার জন্য ওষুধ খাই। এরকমভাবে আমরা এই ড্রাগ শব্দটা এইখানে আমরা ইউজ করতাম বা শুনতাম। কিন্তু ধীরে ধীরে যে সময় আমি একটু বড় হতে থাকি, ড্রাগ শব্দটা কিন্তু কানের মধ্যে বারবার আসে। তো কানের মধ্যে বারবার কেন আসে? কারণ এটা নিয়ে কাজ হয়, এটা নিয়ে চলে, এটা নিয়ে মানুষ আসক্ত, সেই জন্য তো আমাদের কানে আসে।
তার মানে কি, এটা অনেক পরে আমাদের কাছে, আমাদের সমাজে বা আমাদের পৃথিবীতে এবং আমাদের ভারতবর্ষে, সাথে সাথে আমাদের ত্রিপুরাতে এসেছে। তো প্রশ্ন জাগে, কেন আমাদের ত্রিপুরাতে এই ড্রাগ শব্দটা এসেছে বা ড্রাগটা কেন ত্রিপুরাতে ইন্ট্রোডিউস হয়েছে বা কে এগুলো নিয়ে এসেছে? এটার মূল কারণ হলো আমাদের যারা শত্রুপক্ষ আছে, যারা আমাদের দেশকে ধ্বংস করতে চায়, যারা আমাদের যুব সমাজকে নষ্ট করতে চায়, তারা এই ড্রাগসটা আমাদের পৃথিবী, আমাদের ভারতবর্ষে, সাথে সাথে আমাদের নর্থ ইস্ট এবং ত্রিপুরার মধ্যে নিয়ে এসেছে। তাদের কি লাভ? তারা কেনই করে? তাদের লাভ একটুই, যে আমাদের যুব সমাজকে ধ্বংস করা। যুব সমাজকে যদি ধ্বংস করে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। প্রথমত সমাজ ধ্বংস, বা ঘর ধ্বংস হবে, তারপর সমাজ ধ্বংস হবে, তারপর একটা এলাকা ধ্বংস হবে, একটা রাজ্য ধ্বংস হবে, একটা পুরোপুরি দেশটা ধ্বংস হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখন নরেন্দ্র মোদী, ওনার বয়স প্রায় seventy up, seventy three, seventy up. উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আর কতদিন উনি করতে পারবে? কারণ every human being one day will die, মানে প্রত্যেকটা মানুষের মরণশীল। যেহেতু মানুষের বয়সটা বেশি, ও মারা যেতে, মারা যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমাদের যুব সমাজটা আমাদের দেশটাকে ধরতে লাগবে। কারণ একটা সময়ের পর প্রধানমন্ত্রী চলে যাবে, বা যারা যারা বয়স জ্যেষ্ঠ নেতৃত্ব আছে তারা চলে যাবে, তারা দেশটাকে শাসন করতে পারবে না। শাসন করতে গেলে কে আসবে? আমাদের যুব সমাজ। তা আমরা যুব সমাজকে যদি নষ্ট করে দিয়ে দিই তাহলে দেশ কি উন্নত হবে? প্রশ্ন উঠে দেশ উন্নত হওয়ার। কারণ এখানে যে যে সমস্ত ভাইরা আপনারা আছেন, আমার দেখে খুবই খারাপ লাগছে। কারণ আপনারা এখন আপনাদের কেরিয়ারটা বিল্ড আপ করার জন্য আপনারা সামনের দিকে যাওয়ার কথা ছিল, আপনার পরিবারটাকে দেখার জন্য আপনারা যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা কি করছেন? উল্টো হয়ে গেছে। আপনাদের মা বাবা, আত্মীয় স্বজন আপনাদের নিয়ে উদ্বিগ্ন, কি হয়েছে আমাদের ছেলেটার, আমাদের মেয়েটার, কিভাবে ও বাঁচবে, এটা নিয়ে ও চিন্তা, ও কান্না, ওর একটা আবেগ। সেই জন্য আপনাদেরকে এখানে আজকে আসতে হয়েছে। এবার চিন্তা করুন, এখানে যাদের বয়স আশা করি পনেরো থেকে বেশি বা বিশ বা তিরিশ বছর পর্যন্ত বয়সের বয়োজ্যেষ্ঠরা আছেন আপনারা এখানে, all are the young generation, মানে আপনারা যুব সমাজ। আপনাদের আপনারা এখন আপনাদের নিজের জন্য আপনারা ফাইট করছেন, কিভাবে আমরা এই ড্রাগসটাকে আমরা ছাড়তে পারি, সেই জন্য আপনারা সংগ্রাম করার জন্য এই ফাউন্ডেশন সেন্টারে এসেছেন। এটাও একটা ভালো উদ্যোগ। কিন্তু আপনারা যদি না যেতেন, না খেতেন, এর মধ্যে না আসক্ত হতেন, তাহলে কি হতো? আপনাদের আসার আর কোনো দরকার ছিল না। আপনারা আপনার কেরিয়ারটাকে বিল্ড আপ করতে পারতেন, আপনাদের মা বাবাকে দেখতে পারতেন, আপনাদের আমাদের সমাজটাকে দেখতে পারতেন, অ্যাজ ইউজুয়াল আপনাদের আমাদের রাজ্যটাকে দেখতে পারতেন। এই যে এই এই যে এটা কি, এটা এই যে এই যে লাইটটা দেখা যাচ্ছে, এটা কি?
হ্যাঁ, এটা একটা লাইট বাল্ব। এটা কি আবিষ্কার করেছে? যে আবিষ্কার করেছে, আমি নামটা বলছি, উনি কি করতো, মানুষের বাড়িতে বাড়িতে পত্রিকা বিলি করতো, নিউজ পেপার বিলি করতো। নিউজ পেপার বিলি করা করতো, কিন্তু after all he is he was a scientist. সে একজন সায়েন্টিস্ট হয়েছে, একজন বিজ্ঞানী হয়েছে এই আলবা এই বাল্বটা আবিষ্কার করে। তো এবার বোঝা যায় একটা পত্রিকা বিক্রি করার মধ্যে বিজ্ঞানের এত গুণ ছিল। ওর নাম ছিল থমাস আলবার্ট এডিসন। এই এডিসন বাল্বটা বানিয়েছে। তো বলতে পারো স্যার আমি তো বেশি পড়াশোনা করিনি, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে ইন্ডিভিজুয়াল একটা না একটা গুণ আছে, এই গুণটাকে আমাদের ধরতে লাগবে। আমরা সবাই সচিন তেন্ডুলকরের নাম নাম শুনেছি, ও কতটুকু পড়াশোনা করেছে কেউ জানেনি? কতটুকু পড়াশোনা করেছে? মাধ্যমিকও পাশ করতে পারেনি। বিরাট কোহলি ক্লাস টুয়েলভ অব্দি গিয়েছে, পাশ করতে পারেনি। তো তার মানে কি, পড়াশোনার দিক থেকে ওরা ভালো না, কিন্তু ওদের যে স্কিলটা আছে, ওদের যে প্রতিভাটা আছে, প্রতিভা দিয়ে আজকে আমরা নামটা সবাই সামনে আমরা আমরা বলছি আমরা। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার বা দাদা বা কাকু বা আমরা যে এটার মধ্যে এসেছি, আমাদের মেন মোটো আমরা এই ড্রাগসটাকে আমরা থেকে মুক্ত হব। মুক্ত করতে গেলে আমাদের কি করতে লাগবে? আমাদের দিন দৈনন্দিন আমাদের কাজে আমাদের ব্যস্ততা থাকতে লাগবে। কারণ বাংলাতে একটা কথা আছে, অলস মস্তিষ্ক শয়তানের চাবিকাঠি। যদি আমরা অলস থাকি, আমাদের মাথার মধ্যে দুষ্ট বুদ্ধিগুলি চলে, কিভাবে মানুষের খারাপ কাজ করা যায়, কিভাবে আমরা খারাপ হইব, এই বুদ্ধিগুলো আমরা চলে। যদি আমরা নিজেকে বিভিন্ন কাজে ইনভলভ থাকি, বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকি, তাহলে কিন্তু আমাদের আর এরকম হতে পারবো না। তাহলে কি করা যেতে পারে? খেলাধুলার সাথে কেউ যুক্ত হতে পারে। যদি আমার খেলাধুলা না ভালো লাগে, কেউ পত্রিকা কিনে দোকানে যে বিক্রি করে, কি বলে প্যাকেট প্যাকেট বানাতে পারো। এটা আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, যার যার নিজের একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা তুমি কাজে লাগাতে পারো। আজকাল দেখা যায় মানুষ ঘরের মধ্যে রান্না করছে, রান্না করে করে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, এই মিডিয়াতে এত ফলোয়ার্স এবং হ্যাঁ একটা ইনকাম করছে। তো তুমি তুমি আগে নিজেকে চিন্তা করো, তুমি কোন কাজটার মধ্যে ইনভলভ হবে, কোন কাজটা তোমার ভালো লাগে, যে কাজটা তোমার ভালো লাগে এই কাজটাকে তুমি আরো ভালো বেশি ভালোবাসো, ভালোবেসে এই কাজটার মধ্যে ইনভলভ হয়ে তুমি এই কাজটার সাথে যুক্ত থাকো, নিজে যুক্ত অন্যকে যুক্ত করতে সাহায্য করো, তাহলে তোমার কাজ, তোমার মাথাটা অলস মস্তিষ্কের কাছে যাবে না, তোমার মাথাটা কি যাবে, কাজের মধ্যে ইনভলভ থাকবে। কাজের মধ্যে ইনভলভ থাকলে তুমি এগুলোর মধ্যে আর যুক্ত হতে পারবে না। তুমি যদি সকাল ছটার থেকে আরম্ভ করে সন্ধ্যা ছটা অবধি কাজ করো, তোমার এগুলো করার ইচ্ছা থাকবে না। কাজ করো, নিজেকে ইনভলভ করো, নিজে নিজেকে ভালোবাসো। যে নিজেকে না ভালোবাসবে সে কি মানুষকে ভালোবাসতে, অন্যকে ভালোবাসতে পারবে? ভালো ভালোবাসতে ভালোবাসতে পারবে নি? আমি একটা এক্সাম্পল দিচ্ছি।
এই যে এটা, এটা কত টাকার নোট? কেউ পাঁচশো টাকার নোটটা চায় না এরকম লোক আছে? কেউ চায় না? মানে সবাই এই নোটটা সবাই চাই তো আমরা, ঠিক আছে তো? এবারে নোটটাকে আমি এরকম করে দিলাম, আমি ফেলে দিলাম, আবার আমি তুললাম। এবার এই নোটটাকে কেউ কি চায়? চায়নি কি? তাহলে এই নোটটাকে আমি খুব সুন্দর ছিল, এটাকে দলা মোসরা করে এটাকে আমি বেইজ্জত করে আমি ফেলে দিয়েছি। এটা মানটা কি কমেছে? এটা ভ্যালু কমেছে নি? ভ্যালু কমেছে? কমেছে নি ভ্যালু? সেম, তুমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, তুমি খারাপ দিকে গেছো, ভালো দিকে গেছো, কিন্তু তোমার ভ্যালু, তোমার মান কিন্তু কমেনি। কমেছে তোমাদের মান? তাহলে ঠিক আছে, তুমি দলা মোসরা করে এসেছো, এটাকে আমি ধুয়ে আবার ইস্ত্রি করে দিয়ে দিই, আবার সেম আগের মধ্যে ভ্যালুতে এসে পড়ে। যেমন পাঁচশো টাকা ভ্যালু ছিল, সেম এভরি ইন্ডিভিজুয়ালের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা কিন্তু তোমাদের মধ্যে এখনো বর্তমান আছে। তোমাদের মধ্যে একটা স্কিল আছে, প্রতিভা আছে, এই স্কিলটা এই টাকার মতো করে এই ভ্যালুটাকে তুমি আবার ঠিক জায়গাতে নাও। কথাটা বুঝতে পেরেছি আমি? আরে আমি বুঝতে পেরেছি না কথাটা? তাহলে তোমরা যদি এটা করতে পারো তাহলে তোমাদের ভ্যালুটা কিন্তু কোনোদিন কমবে না। সেই বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর বা অন্য যারা ভালো তাদের মতো তোমাদের এই স্কিল বা তোমাদের প্রতিভাটা বা তোমাদের যে এটা এটা থাকবে। এই যে ইন্টারন্যাশনাল ড্রাগ ডে হয়েছে, আমি কোনোদিন আমাদের স্কুল লাইফে কোনোদিন শুনিনি। শুনেছি কি কিসের জন্য? আজকে আমরা যারা এই কাজটার মধ্যে ইনভলভ হয়েছি, যে খারাপ কাজটার মধ্যে, সেই জন্য এই ড্রাগ এইটা কিন্তু এনে এসেছে। সেই জন্য আমাদের সমাজ, আমাদের দেশ এবং আমাদের সরকার এগুলোর মধ্যে আমাদেরকে ইনিশিয়েটিভ নিতে বলেছে, এগুলো যাতে আমরা না করি। তাহলে আমরা সবাই আজকে থেকে কি প্রতিজ্ঞা করবো? আমরা কি করবো না? ড্রাগ খাবো? আমি শুনতে পারি না, ড্রাগ খাবো? এই একটাই প্রতিজ্ঞা করো এবং এই টাকার মতো ভ্যালুটাকে নিজের মধ্যে তোমরা অর্জন করো। এই কথাগুলি আমার আমার বলার ছিল এবং আপনাদেরকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আশা করি যদি আমার এই কথাগুলি একটু আপনাদের কাজে লাগে তা আমরা লাগাতে চেষ্টা করুন, তাহলে আপনারা সেই ভ্যালুটা থাকবে, সেই মূল্যটা থাকবে। ঠিক আছে?
আমাদের ধলাই জেলার কুলাই হাসপাতালের মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর তৃষ্ণা দেববর্মা উনি উপস্থিত হয়েছেন এবং ওনার এই নেশার মুক্তির বিষয়ে এবং আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগসের বিষয়ে একটু ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
International Drug Abuse and Alcoholism Against যে একটা প্রকল্প, আজকে যে ডেটা পালন করা হচ্ছে, এটার মেন উদ্দেশ্য হচ্ছে এই সেম নেশা নেশাযুক্ত যারা আছেন ওদের প্রতি আমাদের অ্যাওয়ারনেস বাড়ানো, মানে এটা নিয়ে আরও একটু এটার প্রতি আমাদের পরিচিতি, এটা নেশার জিনিসটা কি সেই সম্বন্ধে আমাদের আরও বেশি অ্যাওয়ারনেস বাড়ানো।
তো অ্যালকোহলিজমই হোক আর ড্রাগই হোক আর যে কোনো নেশাযুক্ত জিনিসই হোক না কেন, আমাদের ব্রেনে গিয়ে এফেক্ট করে। সবচেয়ে প্রথম এবিউজ জিনিসটা আগে বুঝতে হবে, তারপর আমরা বুঝতে পারবো যে এডিকশনটা কী। এখানে সবাই তোমরা যখনই যে কোনো নেশা ইউজ করো না কেন, সেটা হেরোইনই হোক, ক্যানাবিসই হোক, অ্যালকোহলই হোক বা ডেনড্রাইটই হোক, সব একটাই আমাদের ব্রেনের মধ্যে একটা সেন্টার থাকে যেটা নাকি ড্রাগস এডিকশন বাড়ায়, সেটাতে গিয়ে প্রথম এফেক্ট দেয়। প্রথম যখন নাকি ছোট বয়সে বা ছেলেমেয়েরা পনেরো থেকে ষোলো বছর বা তার টিনেজ গ্রুপ যারা নেশা করছে, ওরা কিন্তু একটা প্রথম থেকে ওরা ওদের প্রতি নেশার ইচ্ছা থাকে না, ওদের কিউরিওসিটি যেটা একটা কৌতূহলবশত ওরা ফার্স্ট টাইম এটা ট্রাই করে, আমরা যেটা জানি। তো দেখা যায় এই গ্রুপটার মধ্যে এখন যত স্টাডি হচ্ছে দেখা যাচ্ছে যে ক্যানাবিস আর ড্রাগস, হেরোইন, ব্রাউন সুগার এইসবের প্রতি নেশা বেশি। তার মেইন কারণ হচ্ছে কিন্তু পিয়ার প্রেশার, মানে বন্ধু বান্ধবদের সাথে থেকে ওইটার প্রতি কৌতূহল জাগে, আরে ও নিচ্ছে দেখি আমিও নিয়ে ব্যবহার করে দেখি। তাছাড়া ড্রাগসের যে একটা নেশা থাকে সেটা কিন্তু আবার অ্যালকোহলের মতো না, অ্যালকোহলটা কিন্তু খুব ড্রাউজি করে, ঘুম পাড়ায় বা মুখের মধ্যে একটা অ্যালকোহলের স্মেল আসে। এখন এই ইউথরার মধ্যে দেখা যায় ওই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য, যেহেতু ওরা টিনেজ গ্রুপের মধ্যে নিচ্ছে, তারা কিন্তু আবার ড্রাগসটাকে একটু বেশি প্রেফার করে। কিন্তু বললাম না, কয়েনের ওই সাইড আর ওই সাইড কোনো ডিফারেন্স নেই। অ্যালকোহলই বলুন, হেরোইনই বলুন, লং টার্মে যে কোনো নেশা করলেই সেটার লং টার্ম এফেক্ট থাকে। যারা ড্রাগস নেয় তারা সচরাচর জেনে থাকো যে কেউ একজন যদি হেরোইন আজকে নিয়েছে, তার কিন্তু টেন্ডেন্সি নেক্সট ডে থেকে ওদের প্রতি একটা এডিকশনের একটা প্রবণতা থাকে। তার মানে হচ্ছে যে যদি কেউ আজকে নিচ্ছে, কালকে থেকে ওটার প্রতি একটা ক্রেভিং ডেভেলপড হয়, ওটার প্রতি প্রচণ্ড ইচ্ছা ডেভেলপ হয় যে ওটাকে নেওয়ার। তাই আমরা ওকে বলি হার্ড ড্রাগস, ড্রাগসকে আমরা বলি হার্ড ড্রাগস। আর যেগুলোর প্রতি লং টার্মে নেওয়া, যেমন অ্যালকোহল কেউ আজকে খেয়ে বলবে না যে ওর নেশা হয়ে গেছে, অকেশনে নিচ্ছে, কিন্তু ওর সপ্তাহে একদিন বা দুদিন গ্যাপ দিলে ওর হয়ে যায়, ওর কোনো সমস্যা হয় না। কিন্তু যারা লং টার্ম যদি সপ্তাহে একদিন করে নিচ্ছে, কিন্তু আজকে দশ বছর বা সাত বছর করে নিচ্ছে, তারপর কিন্তু ওটার প্রতি ডিপেন্ডেন্স এসে পড়ে। মানে দেখা যায় প্যাটার্ন অফ এডিকশনটা কিন্তু অ্যালকোহলের প্রতি আলাদা। মানে যদি কেউ পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত লং টার্মে নেশা করে যাচ্ছে, তখনই অ্যালকোহলের প্রতি এডিকশন আসে। কিন্তু দুঃখনীয় বিষয় হচ্ছে এডিকশন যেমন তেমন অ্যালকোহল কিন্তু সবচেয়ে আগে আমাদের কোন অর্গানটাকে ক্ষতি করে বডিতে, আমরা সবসময় বলে থাকি কোন অর্গানে সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের শরীরের দেহের কোন অংশটাকে সবচেয়ে বেশি ক্ষতি করে, লিভার, তো নেশা যদিও অনেক পরে ডেভেলপ হয়, কিন্তু লিভারের ক্ষতি কিন্তু অনেক আগেই হয়ে যায়। যতক্ষণ আমরা রিপোর্টে লিভারের ক্ষতি দেখছি, তার অনেক আগেই কিন্তু লিভারের ক্ষতি শুরু হয়ে যায়। যখন আমরা রিপোর্টে দেখি, তার মানে লিভারের already twenty percent to thirty percent নষ্ট হয়ে গেছে। তারপর আসে ডেভেলপমেন্ট এডিকশনের প্রতি, তখন অলরেডি ব্রেনের মধ্যে আস্তে আস্তে মাদকদ্রব্য ক্যাপচার করতে শুরু করে। সেটা হচ্ছে অ্যালকোহলের প্যাটার্ন। আর হেরোইনের যে প্যাটার্নগুলো, তোমরা তো অনেকজনই এখানে, আমি যত পেশেন্ট ঢুকি তার মধ্যে দেখা যায় এডিকশনে যারা জড়িত ছেলে মেয়েরা, একদম কম বয়সের ছেলেরা যা আছে, ওরা ম্যাক্সিমামই হেরোইন বা ব্রাউন সুগারের প্রতি এডিক্টেড। যেহেতু আমি প্রথমে বললাম এটা একটা হার্ড ড্রাগ, তো যারা অ্যালকোহল হেরোইন নিচ্ছে ওদের কিন্তু আবার অ্যালকোহলের প্রতি এডিকশনের প্রবণতাটা কম থাকে, যেহেতু সেটা ড্রাগের প্যাটার্নটা আলাদা এডিকশন করার, আর হেরোইনের এডিকশন করার প্যাটার্নটা আলাদা। কিন্তু দুটোটার মধ্যে কিন্তু উইথড্রল সিমটমস হয়। ইনটক্সিকেশন কোন সময় বলি? যখন আমরা নেশাটা নিচ্ছি, আর যখন লং টার্ম নেওয়ার ফলে ওইটার প্রতি শরীরের মধ্যে একটা ডিফিসিয়েন্সি শুরু হয়ে যায়, ওইটাকে আমরা বলি উইথড্রল। উইথড্রল আবার অ্যালকোহলের প্রতি আলাদা থাকে, হেরোইনের প্রতি আলাদা থাকে। যাদের হেরোইনের নেশা থাকে ওরা বলে প্রচণ্ড শারীরিকভাবে মানসিকভাবে ওইটার প্রতি উইথড্রল সিমটম শুরু হয়ে যায়। যারা কাউ কেউরা এখানে টার্ম ইউজ করে সাফারিং হচ্ছে, সাফারিং জিনিসটা আর কিছুই নয়, ওই ড্রাগসটা যখন বডিতে কম হয়ে যায় ওই ওই সময়টাতে আমরা খুব প্রচণ্ড পরিমাণে বডিতে উইথড্রল সিমটমস ফিল। সেটাতে আমরা অনেক কিছু টার্ম ইউজ করা হয়, যেমন আমরা বলি শীত কাটা দেয়, পাইলোরেকশন বলি, ঘুম হয় না, খাওয়া দাওয়া রুচি হয় না, হাত পা ব্যথা করে, এগুলো প্রথম প্রথম সিমটমস। কিন্তু কেউ যদি হেরোইন একই দিনে একশো দশটার বেশি নিয়ে নেয়, বিশটা পর্যন্ত নিয়ে নেয়, যারা চেজিং করে তারা তাদের ওদের অনেকটা বেশি পরিমাণ নেওয়ার টেন্ডেন্সি থাকে, যারা ইঞ্জেকশন ইঞ্জেকশন ব্যবহার করে ওদের থেকে। তো তাদের মধ্যে কি, তাদের মধ্যে সিমটমসটা খুব বেশি থাকে, যেমন গা হাত পা ব্যথা করা, গা হাত পা জ্বর জ্বর বোধ করা, এমনকি খুব সাইকোটিক হয়ে যায় ওরা, খুব রাগ হয় মনের মধ্যে। তো দেখা যাচ্ছে শরীরটা আর মনটা সবটাই কিন্তু ড্রাগস ক্যাপচার করে নেয়। একটা টাইম পরে যারা এখান থেকে ক্লিন হয়ে যায় অনেকটা মাস ভালো থাকে, কিন্তু দেখা যায় তারপরেও ওইটার প্রতি একটা তারপর একটা টেন্ডেন্সি থেকে যায়, কেন রিল্যাপস হচ্ছে, কেন আমরা আবার ফিরে আসছি, কেন আমরা ওইটাকে ছাড়তে পারছি না, সেটা আমাদের বুঝতে হবে। আমি প্রত্যেকটা যাদের সাথে ইন্টারেক্ট করি আমি প্রথমটাই কথা বলি যে তোমরা কত নাম্বার ট্রিটমেন্ট নিচ্ছ। কেউ এখানে আছে যারা চারজন চারবার পাঁচবারও আসছে কিন্তু লাভ হচ্ছে না, আবার গিয়ে সেই এডিকশনে জড়িয়ে যায়। সেটা কিন্তু ওর সিমটমসটা কিন্তু এখানে শেষ হয়ে যায়। আমি আগেই বলে দিচ্ছি যতগুলি উইথড্রল সিমটমস আছে আমরা কিন্তু বলছি যে ডিটক্সিফিকেশন দশ দিনের মধ্যে শেষ হয়ে যায়। তারপর বাইরে গিয়ে ওরা ওই যখন সোশ্যালি যখন ওইগুলো নজর থাকে, ওদের বন্ধু বান্ধবরা ওদেরকে টেস্ট করার জন্য, ট্রাই করার জন্য দেয়, বা ওদের ফ্যামিলিতে কোনো ধরনের নেশা আছে, মা মা বাবা নেশা করছে বা প্যারেন্টসরা কোনো অন্যরকম প্রেশার আছে, তাদের আবার ওই টেন্ডেন্সি এসে পড়ে ওই ড্রাগসটা নেশা করা। তো সেই জিনিসটা আমাদের এখান থেকে বুঝতে হবে, অ্যালকোহলই হোক আর হেরোইনই হোক আর যে কোনো নেশা জাতীয় দ্রব্যই হোক, ওদের প্রতি কিন্তু রিল্যাপস আমাদের হওয়ার অনেক চান্স থাকে। এটা একটা এডিকশন সাইকেল। আমরা সবাই মিলে এই এডিকশন সাইকেলটাকে ব্রেক করতে হবে, না কি আমরা এখানে আমরা শুধু চিকিৎসা করি, আমরা নেক্সট জেনারেশন, এই যে জেনারেশনটা আছে সেটাকে আমরা রিহ্যাবিলিটেশনেরও চেষ্টা করি। রিহ্যাবিলিটেশন বলতে কি বুঝি? তাদেরকে যাতে এই যে আমাদের একটা ক্ষতি হয়ে গেল এই ড্রাগসের জন্য, সেটাই তো শেষ না, সেটা তো ওর জীবন নষ্ট হয়ে গেলে বললে হবে না, তাদেরকে একটা আমাদের অনুপ্রেরণা দিতে হবে যাতে ওদেরকে আমরা অন্য কোনো কাজে ইনভলভ করতে পারি বা ওদেরকে আবার নতুন করে বাঁচার একটা রাস্তা পথ দেখিয়ে দেখিয়ে দিতে পারি। সেইটাই একটা আমাদের রিহ্যাবিলিটেশন কাজ। সো এটা কিন্তু অন্যান্য যে কোনো চিকিৎসা থেকে আমি বড় চিকিৎসা মনে করব, একটা নতুন জীবন দিয়ে দেওয়া। তাই আমাদের রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোকেও প্রায়োরিটি দিতে হবে, সেগুলোকেও আমরা আরও প্রচুর পরিমাণে অ্যাওয়ারনেস করাতে হবে, প্রমোট করতে হবে, যাতে ছেলেমেয়েরা এখান থেকে এসে রিহ্যাবিলিট করে নতুন একটা জীবন জীবন একটা শুরু করতে পারে। আমি এতটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা আজকে অতিথি হিসাবে আমরা আমবাসা পুলিশ স্টেশনের স্যার আছেন এবং আমরা জেলা হাসপাতালের ম্যাডাম আছেন।